Arambagh Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ এবারের নির্বাচনে দাঁড়িয়েছেন। তিনি প্রচারও করছেন জোর কদমে। লোকসভার বিভিন্ন এলাকায় গিয়ে, মন্দিরে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি যাওয়ার পাশাপাশি জনসংযোগ করছেন। শুক্রবার হুগলির আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগের বাড়ি হাজিপুর গ্রামে আসেন হরিদ্বার থেকে আসা এক নাগা সন্ন্যাসী। তিনি মিতালি বাগকে আশীর্বাদ করে গেলেন এদিন। নাগা সন্ন্যাসী আসার ঘটনায় তৃণমূল প্রার্থী মিতালি বাগের বাড়িতে তাকে দেখার জন্য বহু মানুষ ভিড় জমায়। পাশাপাশি নাগা সন্ন্যাসী আসায় খুশি আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। এরপর মিতালি বাগের সঙ্গে তার মা ও দিদি প্রচারে বের হন। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
अच्छा, अरे जय हो, जय हो, जय हो देवी।
वहाँ पे बहुत ही समस्या हो रहा था, तुरंत भेज।
तू बेफिक्र रह मेरी बहन, जो वो महाराज का दर्शन हुआ है कि जब टूटा हुआ काम हो तो इनके आशीर्वाद से बेटा टूटा हुआ जुड़ जाता, वो महाराज का दर्श है। जय हो। संत मिले तो हर मिले।
जी जी जरूर।
गृह प्रवेशाय नमः, गृह प्रवेशाय नमः, गृह प्रवेशाय नमः।
हर हर
हर हर महादेव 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 महादेव। राजी गुरुदेव, जय सिद्ध बाबा की। गंगा बड़े गोदा बड़े तीर्थ बड़े प्राग, लहर बड़े समुद्र की बेटा पाप कटे। ले परेशानी तो तूने उठाई है, अब परेशानी के दिन सब वापसी हुआ, सुख का प्रकाश हुआ। कोई बात ना, उदास मत हो। ले बिटिया एक गिलास जल ले, इनके हाथ से जल पिलवा देना। जल जल।
এটা হচ্ছে কাঁচা গ্লাস হবে, নতুন কাঁচা গ্লাস খাবি।
बहन तू बहुत भाग्यशाली हो गई अब कि साधु बड़े सरबते और शीतल इनके अंग, और तपन बुझाए आपने और दे दे अपना अंग।
মা প্রণাম করো।
जिन जिन ऋषि जी को देख रही है, हाँ जी माँ, ये मैके में है महाराज जी, मैका ये भाई का घर है, भाई
मेरी माँ। मेरे भाई के घर का रहा था।
हाँ हाँ वही तो मैं कह रहा।
मेरी माँ, मेरी भाई। আমি মনে করি আজকের দিনে দাঁড়িয়ে, আজকের এই শুভক্ষণে শুভ দিনে, আজকে 19/4/2024 শুভ লগ্নে দাঁড়িয়ে মনে করি আমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটলো। যে ঘটনা হলো, হরিদ্বার থেকে একজন নাগা সাধু বাবা এসেছিলেন আমার বাড়িতে আশীর্বাদ দিতে। উনি টিভির পর্দাতে দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ ধন্য কে প্রার্থী মিতালি বাগ। মিতালি বাগকে টিভির পর্দায় দেখে যে প্রত্যন্তর গ্রামের মেয়ে, একেবারে একেবারেই একেবারে প্রত্যন্তর গ্রামের মেয়ে, সেই মেয়েটাকে দেখার জন্য নয়, শুধু ছুটে এসেছেন সুদূর হরিদ্বার থেকে আশীর্বাদ করতে। তিনি প্রাণ খুলে আশীর্বাদ করে গেলেন। তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করলেন। এটা আমার মনে হয় এর থেকে এত বড় প্রাপ্তি বোধহয় আমার জীবনে খুব কমই আছে। এটা বড় একটা প্রাপ্তি। এই জন্যই আমি বললাম যে এটা আমার জীবনে একটা অলৌকিক ঘটনা হিসাবে থেকে যাবে। ওনাকে আমি প্রণাম করলাম। উনি আমার বাড়িতে জল বাতাসা খেলেন। এটা তো আমি অনেক বেশি আপ্লুত হয়েছি। তার কারণ সবসময় ছোট জাত, নিচু জাত হিসাবে অনেক অপমানজনক কথা বলা হচ্ছে, মাটিতে মিশিয়ে দেওয়ার এক প্রকার চেষ্টা চালিয়ে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে হরিদ্বার থেকে ছুটে এলেন সেই গ্রামের একদম গরিব দুঃখীর বাড়িতে ছোট জাতের বাগদি পরিবারের একটা মেয়েকে আশীর্বাদ দিতে। এটা একেবারে আমার জীবনে একটা অনন্য নজির।